Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আজকে আমরা digestive system বা পরিপাকতন্ত্রের উপর কিছু mcq নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা ডাইজেস্টিভ সিস্টেমের পুরো ডিটেলস ক্লাস আলোচনা করেছি এবং সেই ক্লাসগুলি আমাদের প্লেলিস্টে দেওয়া রয়েছে। দুটো পার্টে এটা ক্লাস করানো হয়েছে এবং যারা সেই ক্লাসগুলি দেখোনি অবশ্যই দেখবে, তাহলে তোমাদের বেশ ক্লিয়ার হবে এবং এই কোশ্চেনগুলো বুঝতে খুব সহজ হবে। প্রথম কোশ্চেন এখানে যেটা বলা হয়েছে সেটা হলো লালারসে কি ধরনের উৎসেচক থাকে যা শ্বেতসারকে সরল শর্করায় ভেঙে দেয়? লালারসের মধ্যে পাওয়া যায় অ্যামাইলেজ উৎসেচক। এই অ্যামাইলেজ উৎসেচকটা কি করে? শ্বেতসারকে সরল শর্করায় ভেঙে দেয়। শ্বেতসার মানে কি? কার্বোহাইড্রেটকে বলা হয় শ্বেতসার, কার্বোহাইড্রেট। এই কার্বোহাইড্রেট থেকে স্টার্চে পরিণত করতে সাহায্য করে, স্টার্চে। এই যে অ্যামাইলেজ রয়েছে এটা একটা এনজাইম। এই অ্যামাইলেজ এনজাইমের অপর একটা নাম রয়েছে, সেটা হলো টায়ালিন। টায়ালিন। তাহলে লালারস কোথা থেকে নির্গত হয়? লালা গ্রন্থি থেকে নির্গত হয়। লালা গ্রন্থি কোথায় থাকে? আমাদের মুখের ভেতরে থাকে। তাহলে আমাদের মুখের ভেতরে সাধারণত কোন ধরনের খাবারের হজম হয়? মনে রাখবে তোমরা, কার্বোহাইড্রেট জাতীয় খাবারের হজম হয়। কার্বোহাইড্রেট আমাদের মুখের ভেতরে। খাদ্যনালীর প্রধান কাজ কি? খাদ্যনালীর প্রধান কাজ কি? খাদ্যনালীর কাজ হলো মুখ থেকে পাকস্থলী পর্যন্ত খাবার পরিবহন করা। আমাদের তো মুখ থাকবে, মুখের সঙ্গে এখানে খাদ্যনালী, তার সঙ্গে শ্বাসনালী একসাথে থাকে। এই খাদ্যনালীর কাজ হলো মুখ থেকে পাকস্থলীতে খাবার পরিবহন করা। এর সঙ্গে তোমরা মনে রাখবে যে খাদ্যনালীতে খাবারের কোনো হজম হয় না, খাবারের কোনো হজম হয় না, খাবারের কোনো হজম হয় না। তাহলে খাবার কি হয়? পরিবহন হয়। তাহলে এই যে খাবারটা পরিবহন হয় খাদ্যনালীর মধ্যে একটা মুভমেন্ট লক্ষ্য করা যায়, যাকে বলে peristalsis movement. Peristalsis movement, lysis movement. সেটা আবার মুভমেন্টটা কি? এটা হলো একটা সংকোচন প্রসারণ মুভমেন্ট, মানে একটা পাকস্থলীর মধ্যে খাবারের প্রবেশ করলো, তারপরে সংকোচন প্রসারণ সংকোচন প্রসারণের মাধ্যমে খাবারটা আমাদের মানে খাদ্যনালী দিয়ে পাকস্থলী বা যেখানে দরকার সেখানে গিয়ে পৌঁছাবে। এই হলো কি, এই মুভমেন্টটাকেই বলা হয় প্যারিস্টোলাইসিস মুভমেন্ট। এই মুভমেন্ট থাকার জন্য কি সুবিধা আছে? কাউকে যদি শুয়ে থাকে সে সেও খেতে পারবে, যদি মাথা নিচে দাও পা উপরে দাও সেও অটোমেটিক ভাবে কি খাদ্য গ্রহণ করতে পারবে। পাকস্থলীর কোন অ্যাসিড খাদ্য হজমে সহায়তা করে? পাকস্থলীর মধ্যে কোন অ্যাসিড থাকে যা খাবার হজমে সাহায্য করে? এটা হবে হাইড্রোক্লোরিক অ্যাসিড। হাইড্রোক্লোরিক অ্যাসিড পাকস্থলীর অক্সান্টিক কোষ থেকে উৎপন্ন হয়। অক্সান্টিক কোষ, অক্সান্টিক কোষ।
আর হাইড্রোক্লোরিক অ্যাসিড খাবার হজমে সহায়তা করে এবং এছাড়াও যদি আমাদের পাকস্থলীর মধ্যে কোনো জীবাণু টিবাণু বা সে বাধা বাঁধে, সেই জীবাণুকে ধ্বংস করতেও এই হাইড্রোলিক হাইড্রোক্লোরিক অ্যাসিড সাহায্য করে। তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিড নির্গত হয় অক্সান্টিক কোষ থেকে। এখন প্রশ্ন হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড তো ক্ষতিকারক গ্যাস, তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিড কেন পাকস্থলীকে ক্ষতি করে না? আসলে পাকস্থলীর মধ্যে একটা মিউকাস মেমব্রেন নামে এক ধরনের আবরণ থাকে যা আমাদের পাকস্থলীকে ক্ষতিকর হওয়ার হাত থেকে রক্ষা করে। এখান থেকে জেনে রাখো, এই যে অ্যাসিটিক অ্যাসিড রয়েছে এটা ভিনিগারের রাসায়নিক নাম, ভিনিগার। ভিনিগার খাবার সংরক্ষণ করার কাজে ব্যবহার করা হয়। সাইট্রিক অ্যাসিড তো লেবুতে পাওয়া যায়, লেবুতে। আর সালফারিক অ্যাসিডকে বলা হয় রসায়নের রাজা। পাকস্থলীর প্রোটিন হজমকারী উৎসেচক কোনটি? পাকস্থলীর মধ্যে তা পাকস্থলীর কাজ হলো মেনলি প্রোটিন জাতীয় খাবার হজম করা। তাহলে পাকস্থলীর মধ্যে কোন উৎসেচক পাওয়া যায়? অপশন সি পেপসিন পাওয়া যায় পাকস্থলীর মধ্যে। তাহলে পেপসিন প্রোটিনকে ভেঙে পেপটনে পরিণত করে, প্রোটিনকে ভেঙে পেপটন, পেপটন। এছাড়াও পাকস্থলীর মধ্যে রেনিন নামে উৎসেচক পাওয়া যায়, রেনিন। মানবদেহের কোন অঙ্গটি power house of the cell নামে পরিচিত না হলেও পরিপাকতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ, অনেক বিপাকক্রিয়ার সঙ্গে জড়িত? তাহলে মোস্ট অন্যতম বিপাকক্রিয়ার কাজ করে কে? যকৃৎ। এই সঠিক উত্তর হবে অপশন বি। এমনি power house of the cell কাকে বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে বলা হয়, যা মেনলি শক্তি উৎপন্ন কাজ করে। আর যকৃৎ মেনলি খাবার আমাদের পরিপাকে সাহায্য করে। যকৃতের মধ্যে আসলে কি টক্সিক জাতীয় খাবারগুলো পরিপাক হয়। আর যদি মনে করো কেউ মনে করো মদ খেলো, বিষ খেলো, সেই টক্সিক জাতীয় উপাদানগুলো লিভারে এসে জমা হয়। এই জন্য কারো যদি মনে করো বিষ খেয়ে মরেছে কিনা তা টেস্ট করার জন্য প্রথমে লিভারকে টেস্ট করা হয়। ক্ষুদ্রান্তের প্রাচীর থেকে কোন উৎসেচক নিঃসৃত হয় যা ল্যাকটোজকে গ্লুকোজ এবং গ্যালাক্টোজে ভেঙে দেয়? তাহলে ক্ষুদ্রান্তের প্রাচীর থেকে নির্গত হবে, তাহলে সঠিক উত্তর হবে অপশন সি ল্যাকটেজ। এই ল্যাকটেজ কি করে? ল্যাকটেজ গ্লুকোজ এবং গ্যালাক্টোজে ভেঙে যায়। ল্যাকটোজ, এই ল্যাকটেজ কিন্তু নামের সঙ্গে দেখো গুলাবে না, ল্যাকটেজ ল্যাকটোজকে গ্লুকোজ এবং গ্যালাক্টোজে পরিণত করে। কোষ্ঠকাঠিন্যের প্রধান কারণ কি? কম পরিমাণে জল গ্রহণ করা এবং ফাইবারযুক্ত খাবারের অভাব। কোষ্ঠকাঠিন্য হলে পরে মল আমাদের কি হার্ড হয়ে যায়, মল নির্গত হতে অসুবিধা হয়, সেই যে সমস্যা সেটা হলো কোষ্ঠকাঠিন্য। এর প্রধান কারণ হলো কম জল পান করা এবং ফাইবারযুক্ত খাবারের খাওয়ার অভাব।
খাদ্য গেলার মুখে কোনো ঢাকনা শ্বাসনালীকে বন্ধ করে রাখে যাতে খাদ্য শ্বাসনালীতে প্রবেশ করতে না পারে, সেই অংশটার নাম বলতে বলছে। আসলে আমাদের খাদ্যনালী আর শ্বাসনালী পরস্পরের সঙ্গে পাশাপাশি অবস্থান করে। এই খাদ্যনালী এবং শ্বাসনালীর মধ্যে একটা পর্দার মতো বা দরজার মতো একটা অংশ থাকে, যাকে বলা হয় এপিগ্লোটিস। এপিগ্লোটিস। এই এপিগ্লোটিস এই এপিগ্লোটিস কি করে? আমাদের যখন খাবার খাবো, খাবারটা তো শ্বাসনালীতে প্রবেশ করলে অসুবিধা, সেই শ্বাসনালীতে প্রবেশ করতে দেবে না, সেটা খাদ্যনালীর মধ্যে দিয়ে যেন যায় সেই ব্যবস্থাপনা করাই হলো এপিগ্লোটিস। সঠিক উত্তর হবে অপশন সি এপিগ্লোটিস। আর যেখান দিয়ে আমাদের শ্বাসবায়ু পরিবাহিত হয় তাকে বলা হয় ট্রাকিয়া, ট্রাকিয়া। আর যেখান দিয়ে আমাদের খাবার পরিবাহিত হয় তাকে বলে খাদ্যনালী বা ওসোফেগাস। আর ফ্যারিংস আর ল্যারিংস, ল্যারিংসের অপর নাম হলো ভয়েস বক্স, ভয়েস বক্স। এটা আমাদের গলার কাছাকাছি থাকে এবং আমরা যখন সাউন্ড প্রডিউস করি সেই সাউন্ড প্রডিউস করতে এই ল্যারিংস সাহায্য করে। এই ল্যারিংসকে এই জন্য বলা হয় অ্যাডামস অ্যাপেল। আর ফ্যারিংসের মাধ্যমে এক ধরনের নালীর মতো সেটা খাবার পরিবহনে সাহায্য করে, সেটি মানে জল এবং বাতাস দুটোই পরিবহন করে। এই ফ্যারিংস মুখগহ্বর নাসাগহ্বরের সংযোগস্থলে অবস্থান করে। কোন ভিটামিন যকৃতে সঞ্চিত হয় না? এখানে সঠিক উত্তর হবে অপশন এ ভিটামিন সি যকৃতে সঞ্চিত হয় না। ভিটামিন বি সামান্য পরিমাণে সঞ্চিত হয়, ভিটামিন এ এবং ভিটামিন ডি যকৃতে সঞ্চিত হয়। এর মধ্যে সবচেয়ে বেশি সঞ্চিত হয় হলো ভিটামিন এ। দাঁতের কঠিনতম অংশ কোনটি? এনামেল। আমাদের যে দাঁত রয়েছে, দাঁতের একদম ওপরের অংশে একদম হার্ডেস্ট পার্ট থাকে, তাকে বলা হয় এনামেল। তাই এখান থেকে পরীক্ষায় জিজ্ঞেস করবে যে আমাদের দেহের সবচেয়ে কঠিনতম অংশ কোনটি, সেটি হবে এনামেল। এটাও পরীক্ষায় জিজ্ঞেস করতে পারে, hardest part of the body of the body. এটি মেনলি ক্যালসিয়াম ফসফেট জাতীয় পদার্থ দিয়ে তৈরি হয়। মানবদেহের দীর্ঘতম অঙ্গ কোনটি? মানবদেহের দীর্ঘতম অঙ্গ হলো ক্ষুদ্রান্ত। এর দৈর্ঘ্য প্রায় ছয় থেকে সাত মিটার, পার্সন টু পার্সন সেটা ভ্যারি করে। আর যদি বলে মানবদেহের দীর্ঘতম অঙ্গ ক্ষুদ্রান্ত, তার মানে ক্ষুদ্রান্ত আসলে কি, আমাদের যে নাড়িভুঁড়ি অংশটা ওই পেঁচানো পেঁচানো অংশ অংশ সেটাই হলো কি ক্ষুদ্রান্ত, যার দৈর্ঘ্য ছয় থেকে সাত মিটার। আর যে সবচেয়ে ক্ষুদ্রান্ত গেল, এর ওপরে একটা অংশ থাকে, সেটাকে বলা হয় বৃহদন্ত্র।
বৃহদন্ত্রের দৈর্ঘ্য ক্ষুদ্রান্তের তুলনায় কম, কিন্তু বৃহদন্ত্রের যে ব্যাসার্ধটা রয়েছে সেটা ক্ষুদ্রান্তের চেয়ে বেশি। তাহলে কার ব্যাসার্ধ বেশি? বৃহদন্ত্রের ব্যাসার্ধ বেশি, এই জন্যই নাম হয়েছে বৃহদন্ত্র, ব্যাসার্ধ অনুযায়ী। কোন রোগীটির যকৃতের কার্যকারিতা ব্যাহত করে এবং জন্ডিসের কারণ হতে পারে? এর সঠিক উত্তর হবে অপশন সি, হেপাটাইটিস। হেপাটাইটিস হলে আমাদের লিভার এফেক্টেড হয় এবং রক্তে তখন বিলিরুবিনের মাত্রা বেড়ে যায়, যেহেতু লিভার ম্যালফাংশন করে, আর সেই সমস্যা সেটাই হলো জন্ডিস। এটা হেপাটাইটিসের একটা উপসর্গ। অ্যাপেন্ডিক্স পরিপাকতন্ত্রের কোন অংশের সাথে যুক্ত থাকে? অ্যাপেন্ডিক্স যুক্ত থাকে বৃহদন্ত্রের সঙ্গে। অপশন সি হবে সঠিক উত্তর। অ্যাপেন্ডিক্স আমাদের দেহে ডাইজেস্টিভ সিস্টেমে তেমন কোনো ভূমিকা নেই, এ এমনি অন্য সাধারণত কাজ করে, খুব কম ভূমিকা, এবং এটা অ্যাপেন্ডিক্স মাঝে মাঝে আমাদের দেহে বিরক্ত সৃষ্টি করে, অর্থাৎ কোনো সময় এটাতে তেল মশলা জাতীয় খাবার বা ডাইজেস্টিভ যদি গন্ডগোল হয় তখন অ্যাপেন্ডিক্স এফেক্টেড হতে পারে, সেই এফেক্টেড তখন অ্যাপেন্ডিক্স কেটে বাদ দেওয়া হয়। কোন রক্তনালী শোষিত পুষ্টি উপাদানগুলি যকৃতে পরিবহন করে? কোন রক্তনালী শোষিত পুষ্টি উপাদানগুলি যকৃতে পরিবহন করে? যকৃতে কার মাধ্যমে পুষ্টি উপাদান পরিবাহিত হয়? এর সঠিক উত্তর হবে অপশন সি, পোর্টাল শিরার মাধ্যমে যকৃতে পুষ্টি পরিবাহিত হয়। আর যকৃৎ হলো মানব দেহের সবচেয়ে বড় গ্রন্থি, মানব দেহের সবচেয়ে বড় গ্রন্থি, সবচেয়ে বড় গ্রন্থি। অগ্নাশয় থেকে কোন গুরুত্বপূর্ণ উৎসেচক নিঃসৃত হয় যা শ্বেতসার, প্রোটিন এবং ফ্যাট হজমে সাহায্য করে? অগ্নাশয় থেকে নির্গত হয় অপশন সি অ্যামাইলেজ উৎসেচক, ট্রিপসিন উৎসেচক এবং লাইপেজ। এই অ্যামাইলেজ উৎসেচকের কাজ তো আমি প্রথমে বললাম, এই অ্যামাইলেজের কাজ হলো আমাদের যে কার্বোহাইড্রেট রয়েছে কার্বোহাইড্রেটকে ভেঙে স্টার্চে পরিণত করতে সাহায্য করে। তাহলে স্টার্চে পরিণত হবে, তার মানে কি গ্লুকোজে পরিণত হবে, স্টার্চ থেকে আবার গ্লুকোজে পরিণত হয়, তাহলে এর কাজ বোঝা গেল অ্যামাইলেজে। ট্রিপসিন কি কাজ করে? ট্রিপসিন হলো প্রোটিন জাতীয় পদার্থ ভাঙতে সাহায্য করে, প্রোটিন প্রোটিন ভেঙে পেপটনে পরিণত করে, পেপটন। আর লাইপেস হলো ফ্যাট জাতীয় খাবার ভাঙতে সাহায্য করে, ফ্যাট ফ্যাট থেকে ভেঙে ফ্যাটি অ্যাসিড উৎপন্ন করতে সাহায্য করে, ফ্যাটি অ্যাসিড, লাইপেস। এই তিন ধরনের উৎসেচক নির্গত হয় অগ্নাশয় থেকে, আর এই অগ্নাশয়কে বলা হয় মিশ্র গ্রন্থি। পিত্তরসের প্রধান কাজ কি? প্রোটিন হজমে সাহায্য করে, শ্বেতসার হজমে সাহায্য করে, ফ্যাট বা চর্বির ইমালসিফিকেশনে সাহায্য করে। এটাই হবে সঠিক উত্তর। পিত্তরসের পিএইচ সেভেন পয়েন্ট সিক্স, এই জন্য পিত্তরস হয় ক্ষারীয় প্রকৃতি, সাতের চেয়ে বেশি হলে সেটা ক্ষারীয় হয়, ক্ষারীয় প্রকৃতির পিত্তরস। তাহলে পিত্তরসে ফ্যাট বা চর্বি ইমালসিফিকেশনে সাহায্য করে। আসলে আমাদের যে পিত্তরসের মধ্যে খাবার হয়, খাবার যে খাবার খায়, পিত্তরস মেনলি কি করে? ফ্যাট জাতীয় খাবার পরিপাকে সাহায্য করে, ফ্যাট জাতীয়, ফ্যাট জাতীয়। আর ফ্যাটের অণুগুলো হয় বড় বড়, সেই বড় বড় অণুকে নিশ্চয়ই কি করবে এনজাইম? ছোট ছোট অণুতে পরিণত করবে, ছোট ছোট অণুতে পরিণত করা। এই যে বড় থেকে যে ছোট ছোট অণুতে পরিণত হলো, এই ঘটনাকে বলা হয় ইমালসিফিকেশন। ইমালসিফিকেশন। তাহলে এটা ফ্যাটটাকে তাহলে কিসে পরিণত হবে? ছোট ছোট করলে ফ্যাটি অ্যাসিডে পরিণত হবে। এই কাজে মেনলি পিত্ত সাহায্য করে, কিন্তু পিত্তর চেয়ে গুরুত্বপূর্ণ রয়েছে পিত্ত লবণ, সেটা মেনলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পিত্ত লবণ। তাহলে পিত্ত লবণ ফ্যাট ভেঙে ফ্যাটি অ্যাসিড উৎপন্ন করে, এই যে ঘটনা এটাকেই বলা হয় ইমালসিফিকেশন। এই কাজ আমাদের লিভারের মধ্যে সম্পাদিত, এটাই হলো পিত্তরসের প্রধান কাজ। তাহলে অপশন সি হবে এর সঠিক উত্তর। দীর্ঘক্ষণ উপবাসের সময় শরীরে রক্ত জমে শক্তির জন্য প্রথমে কোন সঞ্চিত উপাদান ব্যবহার করে? গ্লাইকোজেন। দীর্ঘদিন উপাস উপাস করার পরে মানুষ খাবে না, এরপরে তাদের শক্তির কি ঘাটতি ঘটবে, যেহেতু কি খাবার নেই, গ্লুকোজ ভেঙে শক্তি উৎপন্ন হবে না, এর জন্য কি হয়, কিছু কিছু শক্তি আমাদের সঞ্চিত থাকে, সেই সঞ্চিত শক্তি হলো গ্লাইকোজেন রূপে সঞ্চিত থাকে, সেটা গ্লাইকোজেন ভেঙে তারপরে সেখান থেকে শক্তি উৎপন্ন হয়। নেক্সট কোশ্চেন, ক্ষুদ্রান্তের প্রথম অংশ কোনটি? ক্ষুদ্রান্তের প্রথম অংশ হলো ডিওডিনাম। আমাদের ক্ষুদ্রান্তে প্রথমত তিনটি অংশ থাকে, এরকম পেঁচানো পেঁচানো অংশ দেখতে পাওয়া যায়, সবার যে উপরের অংশটা থাকে তার নাম হলো ডিওডিনাম, তারপরে থাকে জেজুনাম, তারপরে হলো ইলিয়াম। এর দৈর্ঘ্য প্রায় পঁচিশ সেন্টিমিটার, আর ইলিয়ামের দৈর্ঘ্য থ্রি পয়েন্ট ফাইভ মিটার, আর জেজুনামের দৈর্ঘ্য হলো টু পয়েন্ট ফাইভ মিটার। এরা বিভিন্ন ক্ষুদ্রান্ত বিভিন্ন ডাইজেস্টিভ সিস্টেমের অংশ। এই ডিওডিনামে কি হয়, ডিওডিনামে আমাদের যে অগ্নাশয় রস রয়েছে সেটা এখানে এসে জমা হবে, আসবে, এবং পিত্ত থেকে পিত্ত রস আসবে, এবং পিত্ত রস আসার পরে সেখানে খাবার ডাইজেস্টে এর সাহায্য করবে। তাহলে সবচেয়ে ছোট অংশ কোনটা ক্ষুদ্রান্তের, সেটাও পরীক্ষায় আসতে পারে, সেটা ডিওডিনাম, যার দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার। আর প্রথম অংশও ডিওডিনাম। আর ক্ষুদ্রান্তের মধ্যে সবচেয়ে বড় অংশ কোনটা? ইলিয়াম, সেটা মনে রাখবো, যার দৈর্ঘ্য হলো থ্রি পয়েন্ট ফাইভ মিটার। কোন উৎসেচকটি ফ্যাটি ফ্যাট বা লিপিডকে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে ভেঙে দেয়? তাহলে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে ভাঙতে সাহায্য করে কোন উৎসেচক? তাহলে দেখো অপশন এতে রয়েছে অ্যামাইলেস। একটু আগে বললাম অ্যামাইলেস কি হয়, কার্বোহাইড্রেট জাতীয় খাবার পরিপাকে সাহায্য, পেপসিন প্রোটিন জাতীয় খাবারের পরিপাকে সাহায্য করে, লাইপেস ফ্যাট জাতীয় খাবারের পরিপাকে। তাহলে অপশন আমাদের সঠিক উত্তর হবে অপশন সি লাইপেস। লাইপেস কি লিপিড বা ফ্যাটকে ভেঙে ফ্যাটি অ্যাসিড এবং কি গ্লিসারলে ভেঙে দেয়। তার মানে ফ্যাটের সহজ উপাদান হলো, সরল উপাদান হলো ফ্যাটি অ্যাসিড। তাহলে ট্রিপসিনের কাজ কি? ট্রিপসিনও মেনলি প্রোটিন জাতীয় খাবার হজমে সাহায্য করে।
পিত্তরস কোথা থেকে নিঃসৃত হয়? লিভার থেকে নিঃসৃত হয় পিত্তরস। অপশন সি যকৃৎ হবে সঠিক উত্তর। তাহলে পিত্তরস লিভার থেকে নিঃসৃত হয়, কোনো অসুবিধা নেই, কিন্তু এখান থেকে মনে রাখবে পিত্তরস লিভার থেকে নিঃসৃত, কিন্তু স্টোর হয় কোথায়? স্টোর হয় পিত্তথলিতে, পিত্তথলিতে। তাই এটা পরীক্ষায় কনফিউশন করতে পারে, পিত্তরস কোথা থেকে উৎপন্ন হয়? পিত্তরস উৎপন্ন হয় লিভার থেকে এবং স্টোর হয় পিত্তথলিতে। মানবদেহের দৈনিক কত লিটার লালা উৎপন্ন হয়? মানবদেহের দৈনিক প্রায় দেড় লিটার লালা উৎপন্ন হয়। তাহলে অপশন বি হবে সঠিক উত্তর। লালা গ্রন্থি আমাদের মুখগহ্বরের মধ্যে রয়েছে। লালা গ্রন্থিকে আমাদের প্রায় তিন দোকানে ছয়, মানে ছয় তিন জোড়া লালা গ্রন্থি দেখতে পাওয়া যায়, তিন জোড়া মানে ছয়টি। যেমন সেগুলি হলো parotid gland, parotid, sublingual, sublingual, submandibular, এগুলি হলো আমাদের লালা গ্রন্থির ভাগ। টোটাল লালা গ্রন্থির সংখ্যা আমাদের থাকে ছয়টি বা তিন তিন জোড়া। আর লালা গ্রন্থি থেকে লালা উৎপন্ন হয়, প্রতিদিন আমাদের প্রায় দেড় লিটার লালা উৎপন্ন হয়। আর লালা গ্রন্থির মধ্যে সবচেয়ে বড় হলো প্যারোটিড গ্রন্থি, সবচেয়ে বড়, পরীক্ষা এটা জিজ্ঞেস করতে পারে, সবচেয়ে বড়। এটা কোথায় দেখতে পাচ্ছি? আমাদের কানের এখানে দুপাশে রয়েছে, সে কানের দুপাশে এটি অবস্থান করে। আর সাবম্যান্ডিবুলার আমাদের চোয়াল রয়েছে, নিচের চোয়াল, সেই নিচে চোয়ালের নিচে থাকে, চোয়ালের নিচে। আর সাবলিঙ্গুয়াল আমাদের জিহ্বার নিচে থাকে, জিহ্বার নিচে। বৃহদন্ত্রের প্রধান কাজ কি? বৃহদন্ত্রের কাজ হলো জল এবং লবণ শোষণ করা এবং বর্জ্য তৈরি করতে সাহায্য করে। তাই জল এবং লবণ শোষণ করে এই বৃহদন্ত্র এবং বর্জ্য তৈরি করতে পারে। এই বর্জ্যটা আমাদের দেহের মাধ্যমে নির্গত হয়। এই বর্জ্যটা কোথায় স্টোর হয় পরীক্ষায় জিজ্ঞেস করতে পারে, মলাশয়ে স্টোর হয়। তাহলে মলাশয় কোথায় রয়েছে? বৃহদন্ত্রে। তারপরে মলাশয়ের পর সেখানে এসে এনাসে আসবে, পায়ুছিদ্র। পায়ুছিদ্র ওখানে স্পিংটার থাকে, সেই স্পিংটার যখন আমাদের প্রয়োজন হয় মল নির্গত করে, সেটা স্পিংটার খুলে যায়, তারপরে কি আমার মল নির্গত হয়। এইভাবে কাজ করে। দাঁতের ক্ষয়রোধে কোন খনিজ উপাদানটি গুরুত্বপূর্ণ? অপশন সি ফ্লোরাইড হবে সঠিক উত্তর। পেপটিক আলসার সাধারণত পরিপাকতন্ত্রের কোন অংশে দেখতে পাওয়া যায়? অপশন রয়েছে খাদ্যনালী, অপশন বি পাকস্থলী ও ডিওডিনাম, অপশন সি ক্ষুদ্রান্ত এবং অপশন ডি বৃহদন্ত্র। পেপটিক পেপটিক আলসার হবে এটা, পেপটিন না, পেপটিক আলসার। এটা দেখতে পাওয়া যায়, এটি লক্ষ্য করা যায় পাকস্থলী এবং ডিওডিনামে। পেপটিক আলসার যেটা একটা ব্যাকটেরিয়া রয়েছে পাইলোরি ব্যাকটেরিয়া। এছাড়াও যদি পাকস্থলীতে আমাদের হজম ঠিকঠাক না হয়, অতিরিক্ত পরিমাণে এইচসিএল উৎপন্ন হয়, এর ফলে পাকস্থলীর কোষকে ক্ষতি করে, তখন এক ধরনের আলসার বা ঘায়ের মতো সৃষ্টি হয়, সেটাকেই বলা হয় পেপটিক আলসার। এটি মেনলি পাকস্থলী এবং ক্ষুদ্রান্তের ডিওডিনামে পরিলক্ষিত হয়। আর পেপটিক আলসার সবচেয়ে বেশি, পেপটিক মানে কি পাকস্থলীর সঙ্গে পাকস্থলী রিলেটেড সবচেয়ে বেশি এটা পরিলক্ষিত হয়। ক্ষুদ্রান্তের ভেতরের দেওয়ালে আঙ্গুলের মতো অভিক্ষেপণকে কি বলা হয় যা শোষণের ক্ষেত্রফল বৃদ্ধি করতে সাহায্য করে? ভিলাই বা ভিলি। অপশন এ হবে সঠিক উত্তর। ক্ষুদ্রান্তের দেওয়ালে থাকে আঙ্গুলের মতো অংশ, এটি খাবার শোষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাকস্থলীর প্রাচীরে কোন কোষ হাইড্রোক্লোরিক অ্যাসিড নির্গত করে? পাকস্থলী থেকে প্যারাইটাল কোষ বা অক্সান্টিক কোষ। আমাদের সঠিক উত্তর এখানে প্যারাইটাল কোষই দিতে হবে। খাদ্যনালীর প্রধান কাজ কি? খাদ্য শোষণ করা, খাদ্য পরিপাক করা, মুখ থেকে পাকস্থলীতে খাদ্য পরিবহন করা, বজেটে পুরো একটু আগে বলানো হলো। অপশন সি হবে সঠিক উত্তর, মুখ থেকে পাকস্থলীতে খাদ্য পরিবহন করতে সাহায্য করে। কোন হরমোন পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরণে উদ্দীপনা যোগায়? সঠিক উত্তর হবে option C gastrin hormone. Gastrin hormone কি হয়? পাকস্থলী থেকে যে এইচসিএল নির্গমন করার জন্য একটা উদ্দীপনা প্রদান করতে পারে, হরমোন কি করে? বিভিন্ন অন্যান্য গ্রন্থিকে উদ্দীপিত করে যাতে কি সে হরমোন নিঃসৃত করে, সেই উদ্দীপনা তৈরি করার জন্য এই গ্যাস্ট্রিন হরমোন সৃষ্টি করে, যেখানে যাতে কি সেই পাকস্থলী থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড নির্গত হয়। এখানে দেখো সিক্রেটিন হরমোন রয়েছে। সিক্রেটিন হরমোন ক্ষুদ্রান্ত থেকে নির্গত হয়, এটা অগ্নাশয়কে উদ্দীপিত করে, অগ্নাশয়কে উদ্দীপিত করে অগ্নাশয় রস নির্গমনের জন্য। মানবদেহে কোন অংশ সেলুলোজের পরিপাক হয় না? এই কোনো অংশেই আমাদের দেহে সেলুলোজ পরিপাক হয় না, তাহলে অপশন ডি হবে সঠিক উত্তর। সেলুলোজ সাধারণত কি গাছের উপাদানের মধ্যে পাওয়া যায়, সেটা তো আমরা পরিপাক করতে পারি না, সেটা কি একটা প্রাণীর নাম আছে সেটা উলি। উলি কি থেকে এই টাইপের এনজাইম রয়েছে যে সেলুলোজ জাতীয় খাবার পরিপাক করতে সাহায্য, উলি পোকা যেটা আমরা বলি, কাঠের যে রস সেটা খেয়ে নেয়। কোন অঙ্গটি ইনসুলিন হরমোন নিঃসরণ করে যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে? ইনসুলিন হরমোন নির্গমনে সাহায্য করে অগ্নাশয়। অগ্নাশয় এমন একটা গ্রন্থি যাকে বলা হয় মিশ্র গ্রন্থি। কারণ কি, অগ্নাশয়ের মধ্যে অন্তঃক্ষরা ও বহিঃক্ষরা দুই টাইপের বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়। অন্তঃক্ষরা হলে কি হয়, মেইনলি এনজাইম, সরি অন্তঃক্ষরা হলে মেইনলি হরমোন নির্গমনে সাহায্য করে, আর বহিঃক্ষরা হলে এনজাইম নির্গত হয়। অগ্নাশয়ের মধ্যে এই দুটো প্রপার্টি পরিলক্ষিত হয়। অগ্নাশয়ের বিভিন্ন সেল রয়েছে, এটা হলো আলফা সেল, বিটা সেল, তারপরে হলো এফ সেল, তারপরে ডেল্টা সেল। এই সমস্ত কোষ থেকে বিভিন্ন ধরনের, দেখুন আলফা থেকে বিটা থেকে, যেমন বিটা থেকে নির্গত insulin hormone, insulin hormone, insulin, আর আলফা থেকে নির্গত হয় গ্লুকাগন হরমোন, গ্লুকাগন হরমোন, আর ইনসুলিন গ্লুকোজ ভেঙে গ্লাইকোজেন পরিণত সাহায্য করে, রক্তে গ্লুকোজের স্মরণীয়তা বজায় রাখতে সাহায্য করে। গ্লুকাগন তার কি উল্টা কাজ করে, তার মানে কি আলফা ও বিটা কোষ কি করলো, অন্তঃক্ষরা গ্রন্থির মতো কাজ করলো। আর এফ কোষ সেখান থেকে এনজাইম নির্গত হয়, এনজাইম, তো এনজাইম যেখান থেকে নির্গত হয় সেই গ্রন্থিগুলো সাধারণত বহিঃক্ষরা প্রকৃতির হয়। তার মানে কি দুটো ধর্মই পরিলক্ষিত হয়, এই জন্য অগ্নাশয়কে মিশ্র গ্ল্যান্ড বলা হয়। তাই এটা সঠিক হতে বলছি ইনসুলিন হরমোন নির্গত হয় অগ্নাশয় থেকে, হরমোন নির্গত হয়, উৎসেচক নির্গত হয়। কোন প্রকার দাঁত খাদ্য চিবানো এবং পেষণে সাহায্য করে? মেইন চিবানোর কাজ এবং পেষণে সাহায্য করে অপশন সি প্রিমোলার এবং মোলার দাঁত। তাহলে অপশন সি হবে সঠিক উত্তর। আমাদের তিন চার ধরনের দাঁত দেখতে পাওয়া যায়, ইনসাইজার, ক্যানাইন, প্রিমোলার আর মোলার। তাহলে আমাদের কতগুলি দাঁত থাকে পুরুষ সাধারণ প্রাপ্তবয়স্কের? বত্রিশটি, আর শিশুদের থাকে কুড়িটি। দাঁতের একটা সাইন রয়েছে বা সংকেত রয়েছে, সেটা হলো এইভাবে লেখা হয় P M, I for incisor, C for canine, P molar R molar. Two one two three, two one two three, two one two three, two one two three. Clear? দেখো কতগুলো দাঁত রয়েছে, তাহলে আমাদের মুখকে চারটা অংশে ভাগ করো, দাঁতের যে আমাদের মাড়ি রয়েছে চারটা অংশে ভাগ হয়ে গেল। তাহলে একটা পোর্শনে কতগুলো, তিন দুই পাঁচ একে ছয় আটটা। তাই এরকম কতগুলো পোর্শন আমাদের মুখের মধ্যে চারটা ভাগ করেছি, চারটা বত্রিশটা, টোটাল দাঁত হলো বত্রিশটা। কিন্তু বাচ্চাদের তো মোলার থাকে না, এটা কাটা যাবে, এটা কাটা যাবে, থাকবে না। তাহলে কতগুলি বাচ্চাদের থাকবে? কুড়িটা। এই যে ইনসাইজার রয়েছে, ইনসাইজার আর ক্যানাইন, ইনসাইজার কাটতে সাহায্য করে, কাটতে কোনো খাবার সেটা কাটতে সাহায্য করে ইনসাইজার, আর ক্যানাইন ছিঁড়তে সাহায্য করে, ছিঁড়তে। আর প্রিমোলার এবং মোলার মেলে চূর্ণ বিচূর্ণ করার কাজে সাহায্য করে। যকৃৎ দ্বারা উৎপাদিত ইউরিয়া পরিবর্তিত কোন অঙ্গের দ্বারা শরীর থেকে নির্গত হয়? বৃক্কের মাধ্যমে। লিভারের মধ্যে অর্নিথিন চক্র সম্পাদিত হয়। সেই প্রক্রিয়াটাই হলো আমাদের দেহে যে অ্যামোনিয়া থাকে, অ্যামোনিয়া, সেই অ্যামোনিয়া ভেঙে ইউরিয়া উৎপন্ন করা, এই প্রক্রিয়াটার নাম হলো অর্নিথিন চক্র। যে প্রক্রিয়াটা পরিলক্ষিত হয় আমাদের লিভারের মধ্যে, যে ইউরিয়াটা উৎপন্ন সেটা নির্গত হয় আবার বৃক্কের মাধ্যমে। তাহলে অপশন বি হবে সঠিক উত্তর। তাহলে আজকের ক্লাসে এই তিরিশখানা কোশ্চেন ছিল, এই তিরিশখানা কোশ্চেন আলোচনা করলাম। এর আগের ক্লাসে আমরা ডিটেলস আলোচনা করেছি, দুটো পার্টে সেটা এসেছে, আমাদের প্লেলিস্টে দেওয়া রয়েছে, তোমরা সেই ক্লাসগুলি দেখে নেবে, তাহলে দেখবে এটা বুঝতে আরো সহজ হবে। তবে আজকের ক্লাসে যদি তোমাদের কোনো ডাউট থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, বন্ধুদের সঙ্গে এই ক্লাসগুলি শেয়ার করে দাও যাতে সকলে এই ক্লাস থেকে উপকৃত হবে। আজকের ক্লাস আমরা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ।